সাখাওয়াত ভাই, কত হাইটের বিডারটা?
জি ভাই, মিটারটা তাও তো মাপা নাই ভাই, একচল্লিশ তো হওয়া লাগে।
দর্শক মানে একবারে একটা কি যেন মহিষের মতো সাইজ, অসুবিধা নেই। হাইটটা কত বললেন ভাই?
হাইট একচল্লিশের কাছাকাছি আছে, চল্লিশ পার আছে ভাই।
একচল্লিশের কাছাকাছি না ভাই? এটা কি পুরো বরবাদ করে দিচ্ছে?
এই বিটারটা একটু পাটা তো একটু রাগ বেশি হয় ভাই।
পাঠার রাগ না হলে কিসের পাঠা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার হাইট প্রায় সাঁইত্রিশের কাছাকাছি ভাই।
সাঁইত্রিশের কাছাকাছি না ভাই? এখানে কি মা বাচ্চা সহকারে?
যে যে ভাই মা বাচ্চা সহকারে নিতে পারবে, কাটা কাটাও নিতে পারবে ভাই।
বাচ্চা দুইটা কি বাচ্চা বলে এটা?
বাচ্চা দুইটাই পাঁটার বাচ্চা ভাই।
পাঠা দুটো।
এটা ভাই বিটেল জাতের পাঁটা ছাগল ভাই, মার্বেল চোখ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মার্বেল চোখে দেন দর্শক।
এক নির্বিষ নাই, মার্বেল চোখ। ঠিক আছে দর্শক, এটার হাইট ভাই কত হবে?
আচ্ছা, কত হাইটের এটা?
তিরিশ একত্রিশ, মধ্যে আবার পাঁটাও দেখানি আছে, বুঝতে পারছেন?
পাঠা দেখাচ্ছেন কোন পাঠা?
যে এক মাসের মতো হয়ে গেছে।
এখানে একটা বিডার না ভাই?
যে ভাই
আচ্ছা, এটা কি খাসি?
এটা একটা বিটলের কস বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা?
এটা একটা তোতাপুরী জাতের মেয়ে বাচ্চা ভাই।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম সাখাওয়াত ভাইয়ের লটে। আসলে সাখাওয়াত ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর জেলা, বাগাতিপাড়া উপজেলা। সাখাওয়াত ভাইয়ের সুন্দর একটা ফার্ম। মোটামুটি আজকে উন্নত জাতের কিছু ছাগল আমরা দেখাবো, আর কেমন কি দাম বা কেমন কোয়ালিটি একটু আইডিয়া দেবো। ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম সাখাওয়াত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়াই, আপনার দর্শকের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর বা প্রথম আমি আসলাম। তা আজকে কেমন কি কালেকশন আপনার?
আমি ভাই কালেকশন বলতে আমি তো কিনি বিক্রি করি না, আমার সব খামারের পালা ছাগল আর কি।
আসলে উনি একজন প্রান্তিক খামারি, তারপরেও কিছু সেল হবে ইনশাল্লাহ। তা অনেক সুন্দর সুন্দর ছাগল। আচ্ছা সাখাওয়াত ভাই, তাহলে মোটামুটি কতদিন ধরে পালতেছেন?
আমি তাও তো পাঁচ বছর।
পাঁচ বছর না?
যে
তাহলে ছাগল সেক্টরে কেমন লাভবান বা কেমন কি?
ছাগল সেক্টরে লাভ আছে জন্যই তো পালতেছি ভাই।
তাহলে দর্শকরা কি পালতে পারে তাহলে নতুন শুরু করতে চায়, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ শুরু করুক। হ্যাঁ
তো কি কি জাতের আপনি দেখাবেন আজকে ছাগল?
আমি দেখাবো ভাই তোতাপুরি আর হরিয়ানা।
তো তার হরিয়ানা।
যে
কয়টা হবে ছেলের মতো?
বাচ্চা দেয়া মোটামুটি আটটা
বাচ্চাদের মোটামুটি আটটা ছাগল আছে,
বাচ্চা, মা ছাগল আর পাঁটা দেয়া মোটামুটি আটটা।
তাই না?
যে
ছাগলগুলো আমি দেখাবো, আপনারা ধীরে ধীরে দেখেন। যদি কারো পছন্দ হয় সাখাওয়াত ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। সাখাওয়াত ভাই, তাহলে আপনি পরিচয় নাম্বারটা একটু দিয়ে রাখেন।
আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন, আমার ঠিকানা নাটোর জেলা বাগাতিপাড়া উপজেলার তমালতলায়।
হ্যাঁ
যে আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one zero nine four six zero five one.
তামালতলা, নাম্বারটা দিয়ে রাখেন। হুম,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে ইমো দুটো আছে না?
যে ভাই,
তো দর্শক যদি আপনাদের কোনো ছাগল চয়েস হয় সাখাওয়াত ভাইয়ের সাথে আপনারা অবশ্যই কথা বলবেন। তো আজকে যে কালেকশন গুলো আছে আমি ধীরে ধীরে দেখাবো। সাখাওয়াত ভাই, এখানে কি মা বাচ্চা সহকারে
যে ভাই, যে ভাই, মা বাচ্চা সহকারে নিতে পারবে, কাটা কাটাও নিতে পারবে ভাই।
কাটা কাটাও নিতে পারে না?
যে দুধ ছেড়ে দিছে ভাই, বাচ্চা দুধ খায় না।
মাটা কত হাইটের? হ্যাঁ হ্যাঁ, এত বড় তো অবশ্যই। আসলে বাচ্চা সহকারে দেখানোর উদ্দেশ্য যে দুইটা বাচ্চা হয়েছে।
যে যে
সাখাওয়াত ভাই ঠিক না ভাই? মাটা কত হাইটের?
মাটা চৌত্রিশ, ছয় দাঁত।
চৌত্রিশ হাইট না? ছয় দাঁত।
যে আবার ভাই এক মাসের গাব কিন্তু পাটা দেখানি আছে এক মাস।
পাঁচটা দেখেন দর্শক, এক মাসের পাঠা।
এই যে আমার এই বড় পাটা দিয়ে দেখানি আছে।
ওই যে আপনার যে বিডার ওইটা দিয়ে না?
যে যে
আচ্ছা আচ্ছা, দাঁতে কয় দাঁত গেছে?
দাঁত ছয় দাঁত, এই যে দাঁত দেখেন,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছয় দাঁত।
আর মুখের পাঁচ দেখেন, একবারে ভাই খুব ভালো।
পাঁচ দেখেন পুরো একবারে বেলসা। আচ্ছা সাখাওয়াত ভাই, বাচ্চা দুইটা কি বাচ্চা?
যে ভাই বাচ্চা দুইটাই পাঁটার বাচ্চা ভাই।
পাঠা দুইটা, বয়স কেমন?
যে বাচ্চার বয়স মোটামুটি চার মাস পার হয়েছে আর কি, দুই এক দিন।
দর্শক সুপার সুপার দুইটা বাচ্চা, গঠনটা দেখেন, কালার দেখেন, মুখ দেখেন।
একটা বাচ্চার ওজন ভাই আছে তিরিশ কেজি হবে একটাই।
তিরিশ না ভাই?
যে মিনিমাম তিরিশ কেজি করে আছে একটা বাচ্চা দেখেন।
আচ্ছা তাহলে দুইটা পাঠা বাচ্চা না?
যে আর বাচ্চা সব খাওয়া ধরেছে, বাচ্চা আর কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এখন কি মানে দুইটা আলাদা আলাদা সেল হবে নাকি মা?
কেউ যদি একসাথে নিতে চায় তাও দেওয়া যাবে, আবার আলাদা আলাদা নিলেও সেল হবে ভাই।
আচ্ছা মাটা আর বাচ্চাটা তিনটা মিলে কেমন দাম চাচ্ছেন আর আলাদা কেমন দাম চাচ্ছেন?
তিনটা মিলে নিলে দাম পড়বে ভাই এক লক্ষ দশ হাজার টাকা।
তিনটা এক লাখ দশ, মানে পঁয়ত্রিশ হাজার করে হলে এক লাখ পাঁচ হয়, এক লাখ দশ।
যে
আর যদি আলাদা কেউ নেয় কিভাবে কি করা যায়?
আলাদা নিলে ভাই আলাদা আলাদা দাম চাবো ভাই। আলাদা নিলে মালটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, বাচ্চা দুইটা পড়বে পিস সাড়ে সাঁইত্রিশ হাজার টাকা, যেটাই লিখ।
আর বাচ্চা দুইটা মানে পঁয়ত্রিশ জনের সত্তর হাজার, চুয়াত্তর হাজার। যাই হোক আলাদা নিলে আর একসাথে নিলে ছাড় দেবেন কিছুটা না ভাই?
একসাথে নিলে ছাড় আছে ভাই।
দর্শক আপনারা যেভাবে মনে চায় যদি পাঠা দুইটা আলাদা বিডার হিসাবে নিতে চান নিবেন, আর যদি কেউ হুম
তা বাচ্চা দুইটি হবে ভাই, দেখেন এই পাটারই বাচ্চা ভাই, একটা বাচ্চার গ্রোথ দেখেন
দেখেন মুখের পাঁচটা দেখেন,
আর গলা ঝুল টুল দেখেন দেখি।
বাচ্চারা একবারে খামার উপযোগী বাচ্চা।
যে ভাই
আর মাটা দেখেন দর্শক, আপনারা যারা মাটা নিতে চান মা নিতে পারেন, পাঠা নিলে পাঠা নেবে। তাহলে আলোচনার সুযোগ আছে না ভাই?
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
জি ভাই, জি ভাই,
এখানে একটা হরিয়ানা ছাগল না ভাই? আচ্ছা কত হাইটের এটা?
এটার হাইট ভাই কত হবে? তিরিশ একত্রিশ।
আচ্ছা কানের লেনটা দেখেন, আমি কাছ থেকে দেখা দিলাম।
এটা বয়স ভাই সবে মাত্র আট মাস।
আট মাস না?
যে ভাই এর মধ্যে আবার পাটাও দেখানি আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, পাঠা দেখাচ্ছেন কোন পাঠা?
যে এক মাসের মতো হয়ে গেছে। ওই যে আমার এই যে এক কালারের যে পাটাটা দেখলেন হরিয়ানা, ওই পাটা দিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এটা প্রথম হিট হিট দিয়েছে মানে বিট দিছেন।
আর কানের ইয়ে দেখেন ভাই, কানের ফোল্ডিং দেখেন আর শিং দেখেন ভাই, কেবল পেঁচ খা উঠতেছে শিং।
যাই হোক দর্শক, যেহেতু বয়সটা খুব কম, দামও হবে কম না ভাই?
যে ভাই এই দেখেন এ দেন জিরো দাঁত,
আচ্ছা কেমন কি দাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতই পড়েনি দর্শক, এটা বড় হবে অনেক। হ্যাঁ
মেলা বড় হবে ভাই। এর মাইক বিক্রি করছি নব্বই হাজার টাকা।
আচ্ছা, হরিয়ানা অনেক দামি ছাগল একটা। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার ভাই চাওয়া দাম বত্রিশ হাজার টাকা।
কিছুটা সুযোগ করে দিবেন না?
যে ভাই আলোচনার সুযোগ আছে।
দর্শক যদি ভালো কিছু চান দেখেন, যদি ভালো লাগে নিয়েন। এটা প্রজনন করে দিয়েছেন না?
যে ভাই,
ঠিক আছে, বত্রিশ হাজার চাও, আলোচনা সুযোগ। সাখাওয়াত ভাই এখানে একটা বিডার না ভাই?
যে ভাই, যে ভাই,
আচ্ছা এটা হাইট কত বিডারটার?
এটার হাইট কত হবে? বত্রিশ।
বত্রিশ না?
যে এটার বয়স ওরা দুই ভাই বোন ভাই, এর আগে দেখালাম ওই মেয়ে বাচ্চার, এটা দুই ভাই বোন।
আচ্ছা এটা ওর ভাই।
যে
আচ্ছা বয়সটা কত যেন আছে?
বয়স ওই আট নয় মাসের মতো।
আট নয় মাস।
যে ভাই হাইট বত্রিশের বত্রিশই হবে আর কি, মাপা নাই তো, তাও বত্রিশ হবে, আমার টার্গেট বত্রিশ।
এটা হাইটটা কেমন আছে ভাই? বত্রিশ হবে। দাঁত পড়ছে কি?
আর না ভাই আট নয় মাসে দাঁত করেই দেখেন।
দেখেন জিরো দাঁত দর্শক আমি দেখাই দিলাম, ঠিক আছে।
তবে এখন কিন্তু প্রজনন করা শিখেছে ভাই,
তবে একটু একটু দেরিতে দিলে ভালো হবে,
না শিখেছে তাই বলতেছি।
শিখছে না?
যে
আচ্ছা অসুবিধা নেই। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার ভাই চা দাম বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
যে
আচ্ছা আর একটু স্যাক্রিফাইস দিবেন?
অবশ্যই ভাই প্রত্যেকটা ছাগলেরই হালকা পাতলা দাম করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা যেগুলো দেখালো আপনার আলোচনার সুযোগ করে দিল, যদি ভালো লাগে নিতে পারেন। বিয়াল্লিশ হাজার চাচ্ছে। সাখাওয়াত ভাই কত হাইটের বিডারটা?
জি ভাই মিটারটা তাও তো মাপা নাই ভাই, একচল্লিশ তো হওয়া লাগে।
দর্শক মানে একবারে একটা কি যেন মহিষের মতো সাইজ, যেমন গেট আপ। আপনারা যদি সামনাসামনি দেখেন এই সাখাওয়াত ভাইয়ের এই বিডারটা, ভাই কত দাঁত, কয় দাঁত?
এটি ভাই ছয় দাঁত ছিল, এখন আট দাঁত হয়েছে নাকি, দাঁত দেখা লাগবে তাহলে।
আচ্ছা অসুবিধা নেই। হাইটটা কত বললেন ভাই?
হাইট একচল্লিশের কাছাকাছি আছে, চল্লিশ পার আছে।
একচল্লিশের কাছাকাছি না ভাই? এই বিডারটা কি ভাই সেলের জন্য দেখাবেন নাকি
হ্যাঁ ভাই, কোনো দর্শক যদি পছন্দ করে তাহলে সেল সেল করে দেবো ভাই।
সেল করে দিবেন না ভাই?
যে
এটা কি দাম বলবেন নাকি
দাম ভাই আলোচনায় থাকবে এটা।
আলোচনা রাখবেন?
আর এই বিডার ভাই কাজে খুব ভালো, একশো তো একশো।
হ্যাঁ তাই না? একশো একশো।
যে
তবে সাখাওয়াত ভাই এর যে গঠনটা, সামনের যে ফিগার, আপনারা দর্শক দরকার পড়লে সামনে এসে দেখেন, ঠ্যাং ম্যাং গুলো দেখেন, সব মিলায়।
যে ভাই,
দর্শক যদি ভালো লাগে সাখাওয়াত ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কথা বলতে পারেন। কঠিন একটা বিডার। সাখাওয়াত ভাই এটা কি পুরো বরবাদ করে দিচ্ছে?
জি ভাই, একটু পাটা তো একটু রাগ বেশি হ্যাঁ ভাই।
পাঠার রাগ না হলে কিসের পাঠা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা হাইটটা কেমন কি?
এটার হাইট প্রায় সাঁইত্রিশের কাছাকাছি।
সাঁইত্রিশের কাছাকাছি না ভাই?
যে
কানের লেনটা কি অবস্থা ভাই?
একেবারে ভাই দেখেন একশো তো একশো।
আচ্ছা দর্শক আপনারা শিংটা দেখেন, কানটার লেনটা দেখেন ভাই। এটা লাইভ ওয়েটটা কেমন আসতে পারে আইডিয়া আছে কি আপনার?
জি ভাই, এটা লাইভ ওয়েট অনুমান আশি কেজি।
আশি কেজি।
যে
হ্যাঁ অনেক বড় একটা গঠন দেখেন না দর্শক।
দেখেন গদ্দান দেখেন আর ইয়া দেখেন, সেনা টেনা দেখেন আর কালার দেখেন, কান একবারে কোন রকমের ইয়া নাই ভাই, একেবারে হরিয়ানার যে অরিজিনাল মানে কোয়ালিটি, একেবারে সেই কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির।
হ্যাঁ আমি ওইটা ওইটাই আমি দেখাতে চাচ্ছি। হুম হুম সেটাই আছে ভাই। ভাই দাঁত, দাঁতটা কি অবস্থা? দাঁত পড়ছে কি?
দাঁত ছয় দাঁত ভাই, যে দাঁত দেখেন, এই যে
ছয় দাঁত না? আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
থাক দেখেন আপনি।
পাটা তো দাঁত দেখেন একটু, আর কাজে ভাই খুব ভালো,
আচ্ছা অসুবিধা নেই ভাই, ছয় দাঁত আপনি দর্শককে দেখাই দিন যারা ভিডিও কলে দেখতেছে, দেখেন আপনি ঘিস মারবি কিন্তু।
কাজে খুব ভালো।
হুম,
যদি কোনো ভাই বিডারের ব্যবসার জন্য নিতে চাই নিতে পারবে ভাই, খুব ভালো, কাজে ভালো।
তাই না? আচ্ছা তাহলে মোটামুটি আপনার হাইটটা কত বললেন?
হাইটটাও সাঁইত্রিশের কাছাকাছি।
সাঁইত্রিশের কাছাকাছি। আচ্ছা এই বিডারটা যদি নেয় কেমন কি দাম চাবেন?
আমার ভাই এই বিডারটা কেউ কোনো ভাই যদি পছন্দ করে নিতে চাইলে পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
পঁচাশি হাজার চাচ্ছেন।
জি ভাই।
কানের লেন্থ আর শিং দেখেন আর গঠন দেখেন ভাই, কিছুটা স্যাক্রিফাইস করে দিবেন না যদি কেউ নেয়?
হ্যাঁ ভাই, কারো পছন্দ হলে তো একটু আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে না?
জি ভাই।
দর্শক যারা বিডার খুঁজতেছেন হরিয়ানা বা অনেকে ভালো মানের বিডার চান, এটা দেখেন, যদি পছন্দ হয় সাখাওয়াত ভাইয়ের সাথে আপনারা অবশ্যই কথা বলতে পারেন ওই নাম্বারে। আরে সুবহানাল্লাহ। যাই হোক দর্শক দেখেন আর অ্যাক্টিভটা দেখেন। ঠিক আছে দর্শক, যদি আপনাদের মনে চায় সাখাওয়াত ভাইয়ের পাঠাটা আপনারা নিতে পারবেন। সাখাওয়াত ভাই এটা কি ইয়া কি জাতের ছাগল এটা?
জি ভাই, এটা ভাই বিটেল জাতের পাটা ছাগল ভাই, মার্বেল চোখ,
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ মার্বেল চোখে দেন দর্শক।
এক বিশ নাই, মার্বেল চোখ,
ঠিক আছে দর্শক দেখতে পারলেন একবার গুলির মতো। হাইটটা কেমন ভাই?
হাইট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাই, দাঁত কেবল দেখেন, কেবল দুই।
দাঁতে কেমন কি অবস্থা? দুই না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি লাইভ ওয়েটটা কেমন কি আসতে পারে এটার?
এটি তো ছোট বাচ্চা ভাই, আর লাইভ ওয়েট আর কি আমি অনুমান করে দিই, ওরমই পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ হবে? হ্যাঁ পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে। তো এটা মোটামুটি বিডার হিসাবে খুব ভালো হবে না?
তবে বিডার হিসাবে খুব ভালো ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা তাহলে এটা হাইটটা কত যেন বলে দিলেন ভাই?
এটি ভাই পঁয়ত্রিশ আনুমানিক।
আনুমানিক পঁয়ত্রিশ না? কেমন কি দাম চাবেন এটা?
এর ভাই চা দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার চাচ্ছেন।
যে আলোচনার হালকা সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ দিবেন না? দর্শক যদি ভালো লাগে এই বিটারটা নিতে পারেন, উন্নত জাতের একটা বিটার। সাখাওয়াত ভাই এটা কি খাসি?
যে ভাই, এটা একটা বিটলের কস খাসির বাচ্চা ভাই,
কালারটা দেখেন একবারে সোনামণি কালার নাকি?
একেবারে সেই কালার ভাই, একেবারে ডাব্বা কালার ভাই।
কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে এবং বাচ্চাটার বাচ্চাটার চেহারা সুরতটা সুন্দর আছে।
জি ভাই,
বয়সটা কেমন ভাই?
বয়স ভাই তিন মাসের কাছে গেছে।
তিন মাসের কাছে না ভাই?
জি, সবই খাওয়া ভাই, সব খাওয়া ধরছে।
আচ্ছা তিন মাসের। তাহলে যারা খাসি পালার জন্য শখ আছে আপনারা এটা দেখতে পারেন। কেমন কি চাবেন ভাই দামটা?
বাচ্চার কেউ নিতে চাইলে ভাই বিশ হাজার টাকা দাম লাগবে।
বিশ হাজার নেবেন? কিছু কমাই দিবেন না?
না ভাই, একদম যে এটা ফিক্সড প্রাইস।
একদম। আচ্ছা ভাই, ভাই কোনোটা একদম বলে নাই, তারপরে একটু সুযোগ করে দিয়ে যদি কেউ নিতে চায়, ঠিক আছে?
এটা ভাই ওই মানে যাতায়াত খরচ আর বিকাশ খরচটা আমি দিয়ে দেবো। এটা খুব বিশাল ইয়া হবে ভাই।
দর্শক বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর একটা বাচ্চা, যারা বিটল কোয়ালিটি খুঁজছেন দেখেন, ভালো লাগলে নিতে পারেন।
আমার একটা বড় ইয়া ছিল বিটলের পাটার আগে, ওই পাটা দিয়ে ধরাইছিলাম, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি হাইটের পাটা ছিল।
হ্যাঁ ঠিক আছে দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। সাখাওয়াত ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা একটা তোতাপুরী জাতের মেয়ে বাচ্চা ভাই, এর বয়স প্রায় চার মাস।
বয়সটা কেমন? চার মাস।
জি,
কেমন কি দাম চাবেন?
এটার ভাই চা দাম সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
জি,
কালারটা দেখেন, মুখের পাঁচটা দেখেন দর্শক।
একেবারে ভাই সেই বাচ্চা ভাই, একই কালার।
ভাই ওই পাশটা কি একই কালার?
এই যে
দেখা দেন তো।
ঠিক আছে, সাতাশ হাজার বলতেছেন, একটু কমায় রাখবেন না কিছুটা?
জি ভাই, খুব সীমিত ভাই।
সীমিত। দর্শক যদি ভালো লাগে আপনারা সাখাওয়াত ভাইয়ের সাথে কথা বলতে পারেন।
জি
হ্যাঁ, তে দর্শক আজকে যে কালেকশন গুলো আলহামদুলিল্লাহ দেখানো হলো, তে যদি ভালো লাগে সাখাওয়াত ভাইয়ের সাথে কথা বলবেন। আজকে এখানে শেষ করবো। সাখাওয়াত ভাই, আলহামদুলিল্লাহ যে কালেকশন গুলো দেখলাম, যদি কেউ পছন্দ করে আপনার ওই নম্বরে যোগাযোগ করতে হবে,
জি ভাই, ওই নাম্বারে যোগাযোগ করলেই ওই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, যেটা পছন্দ হবে আর কি সেটা ছবি স্ক্রিনশট মারি এই হোয়াটসঅ্যাপে দিলে আমি দেখাই দিব এবং আমার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ তাই না?
জি, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।